গুড মর্নিং, শুভ সকাল, নমস্কার মুসলিম দাদা ভাইদের ও দিদিদের সবাইকে জানাই সালাম। আজকে আঠাশ এক দু হাজার চব্বিশ সকালবেলায় চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। দেখুন প্রকৃতির কত রূপ, ঈশ্বরের সৃষ্টি। মালদা শহর পুরো কুয়াশায় চাদরে ঢেকে গেছে। যদিও হয়তো কিছু কিছু মানুষের কাছে এটা একটু কষ্টের, ঠান্ডা, তবু তো ঈশ্বর সৃষ্টি, একে সুন্দরই বলতে হবে, সুন্দর বলাটাই শ্রেয়। ফ্রেন্ডস, আমি এখন আছি মালদার স্টেশনে। দেখুন স্টেশন পরিসরটা একটু দেখুন কেমন কুয়াশায় কিছুই দেখা যায় না। আপনাদেরকে দেখাবো, মালদা শহরটা ঘুরেও দেখাবো। স্টেশনটার সামনে দাঁড়িয়ে আছে, অথচ কিছুই দেখা যায় না। স্টেশন বিল্ডিং পর্যন্ত দেখা যায় না, কি পরিস্থিতি। চলুন কুয়াশার সকাল ঘুরে দেখাই আপনাদের। সমস্ত দর্শক দাদা ভাইদের বলি যে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব না করলে ভিডিও বানাতে সেরকম মন থেকে ইচ্ছা হয় না। সাবস্ক্রাইব বাড়লে, লাইক শেয়ার বাড়লে ভিডিও বানাতে ইচ্ছা পারে। তো আপনাদের কাছে বিশেষ অনুরোধ, সাবস্ক্রাইব লাইক অবশ্যই করে দেবেন যদি ভিডিওটা সামান্য পরিমাণেও ভালো লেগে থাকে। চলুন দেখতে থাকুন কুয়াশার চাদরে মোড়া মালদা শহর।
আমরা চলে এসেছি রথবাড়ি মোড়, মালদা রথবাড়ি মোড়। দেখেন রথবাড়ি মোড়ের কি অবস্থা। লাইট লাইট পোস্ট ল্যাম্পগুলো মনে হচ্ছে কি প্রদীপের মতো জ্বলছে এক একটা লাইট, কিন্তু যথেষ্ট অনেক কাছেই আছে রথবাড়ি মোড়ের অবস্থা কুয়াশায়। এই ঠান্ডায় কুয়াশাচ্ছন্ন পরিস্থিতিতেও মানুষের কর্মব্যস্ততা কিন্তু বন্ধ নেই। দেখুন প্রত্যেকেই নিজের নিজের কর্মে ব্যস্ত। এই কারণেই আমি বলি যে আপনি আমি মানুষ যে পরিস্থিতির মধ্যে দিয়ে থাকুক না কেন, কর্মকে থামতে দেওয়া উচিত নয়। কর্ম চলতে থাকুক, কর্ম চলুক। মালদা ওভারফ্লাই শেষ করে নিচ দিয়ে আমরা আসলাম। ওভারফ্লাই শেষ করে এবার যাচ্ছি ফোয়ারা মোড়ের দিকে, মালদা পোস্ট অফিস কোর্ট চত্বর। দেখুন এদিকেও কুয়াশা ভালোই আছে। তো দেখি কতদূর কী পরিস্থিতি, দেখতে থাকেন। এদিকে আবার একটু কুয়াশার পরিমাণ একটু কম দেখতে পাচ্ছি। ফোয়ারা মোড় ফোয়ারা মোড় অতটা কুয়াশা নেই, তাই আমি আবার এদিক থেকে চিন্তা করছি কি করব, ব্যাক করবো আগের দিক থেকে, কোথাও দেখে ব্যাক করে রিটার্ন এদিকেই ঘুরবো আবার।
ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি এখন পৌঁছে গেছি মালদা ওভার ব্রিজের উপর। পরিস্থিতিটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, আসলে দেখার কিছুই নেই এখানে, দেখা যায় না কুয়াশায়। তো অনুভবের বিষয়টা বেশি, মন থেকে অনুভব করুন যে এই পরিস্থিতি বেশ ভালো লাগবে।
ফ্রেন্ডস, আমরা এখন চলে এসেছি মহানন্দা ব্রিজের উপরে। আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজের উপরের কন্ডিশন কি অবস্থা কুয়াশায়। লাইটগুলো মনে হচ্ছে জোনাকি বাতি, <laughs> আর গাড়ির হেডলাইটগুলো তো সেরকমই টিম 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 করে দেখা যায়, হঠাৎ করে সামনে চলে আসে, ভয়ানক পরিস্থিতি সৃষ্টি করে। এই কুয়াশার মধ্যে গাড়ি চালানো প্রচণ্ড রিস্ক, প্রচণ্ড রিস্ক, না বেরোনোই ভালো বাইকে বিশেষ করে। একান্ত যদি বেরোতেই হয় বাইক নিয়ে বা যাই হোক, সাবধানে চলাফেরা করাটাই উচিত, সাবধানে চলাফেরা করবেন। হ্যাঁ, দেখুন হট করে একটা গাড়ির লেফট রাইট যখন যেদিকে প্রয়োজন সেদিকে চলে আসে, নিজেকেই সাবধানে চলতে হবে, তাছাড়া কোনো উপায় নেই বর্তমান পরিস্থিতি যা। আমরা চলে এসেছি মঙ্গলবাড়ি। মঙ্গলবাড়িও একই অবস্থা। গাছগুলো কেমন দেখাচ্ছে দেখেন না, দেখতে তো খুবই সুন্দর লাগছে। আশেপাশের গাছগুলো মনে হচ্ছে জম্মু কাশ্মীর বা মানালি, ওই সমস্ত পাহাড়ি এরিয়ায় যেমন বরফাচ্ছন্ন থাকে, প্রায় সেরকমই। মালদা এখন মানালিতে পরিণত হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ।
ওকে ফ্রেন্ডস, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্থানে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা দোয়া করবেন, আমরাও ভালো থাকি, সুস্থ থাকি এবং এগিয়ে যেতে পারি আপনাদেরকে সবাইকে সঙ্গে নিয়ে। Thank you, ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।